বিরাট বিপদে পড়তে চলছে সম্পূর্ণ বাঙালি সমাজ। একটা ষড়যন্ত্র দিল্লির সাথে মিলে করছে। প্রথম ষড়যন্ত্র করেছে সুকান্ত মজুমদার, সেটা পরে আসছি। দ্বিতীয় ষড়যন্ত্র ফাঁস হলো শান্তনু ঠাকুরের মুখ দিয়ে। মনে করি যে আমি একজন প্রকৃত ভারতীয় নাগরিক, একজন ভারতীয় নাগরিকের নাম যদি কেটে যায় সে সিএতে কেন অ্যাপ্লাই করবে? আমি এটা বুঝতে পারছি না। আমি আগের দিনও বলেছি, তারা দিল্লির সাথে ষড়যন্ত্র করেছে, তারা আমাদের লুকিয়েছে ফ্যাক্টস, আমাদের বুঝতে দেয়নি, আমাদের বুঝিতে বোঝা বুঝতে দেয়নি। এরা ষড়যন্ত্র করে দিয়েছে, বাঙালির নাম এবার লাটে কেটে দেওয়া হবে, কিন্তু কেউ ছাড় পাবে না, এদের লোকেরা এদের পেছনে দৌড়াবে। আর এই লোকটার লজ্জা হয় না শান্তনু ঠাকুরের, যে নিজের বংশের নিজের জাতির লোকেদের এরকম একটা ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে? দিল্লি মতুয়াদের, নমশূদ্রদের দেশভাগের বলি হয়ে যারা এসছে তাদের নাম পাইকারি হারে কাটতে চলেছে, পাইকারি হারে কাটতে চলেছে। সে সনাতনী সনাতনী গল্প শোনাচ্ছে। সময় আগত বন্ধু, সময় আগত, এখন আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। আর এক দু মাসের মধ্যে এসআইআর এর রিপোর্ট এসে যাবে, কতজনের নাম কেটে যাবে আমরা এখন হাতে নাতে ধরতে পারবো। আমরা যারা এতদিন ধরে চেঁচামেচি করছিলাম, যাদের এত কারিগরি গালিগালাজ আপনারা করেছেন সনাতনী সনাতনী জয় শ্রীরামের করার জন্য, আপনারা ধরে নিয়েছিলেন আমরা সনাতনীর বিরুদ্ধে কথা বলছি। এবার সময় আগত যে আপনাদের সামনে এবার আপনাদের আসল কাগজ চলে আসবে যে কতজন থাকলেন, কতজন বিদায় হলেন। আমি জানি না এই লোকটার লজ্জা শরম বলে কিছু আছে না নেই। আমাদের পাশের রাজ্য আসাম, সেখানে যখন এনআরসি হয় তখনও অনেকেই বলেছিল, হিন্দুবাদী নেতারা যারা বিজেপি আরএসএস করে, হিন্দু বাঙালি যারা বিশেষ করে, তারা বলেছিল যে না, সনাতনী হিন্দুদের তো নাম কাটা যাবে না, তাদের তো নাম কাটার ব্যাপার নেই, কারণ তারা তো সনাতনী হিন্দু হিন্দু হিন্দুস্তানেই থাকবে। আমি অবাক হচ্ছি, এই একই জিনিস এখন এই আমাদের বাংলার বুকে শুধু শুভেন্দু অধিকারী না, শুভেন্দু অধিকারীর থেকে শুরু করে শান্তনু ঠাকুর থেকে শুরু করে আরেকজন আছেন কি আমাদের যে এক্স প্রেসিডেন্ট ছিলেন এখন মন্ত্রী আছেন সুকান্ত মজুমদার, তারপরে একজন কবিয়াল, এরা সব বড় বড় পণ্ডিত, একই কথা বলছে। আমি এর আগেও বলেছি, আজকেও আমি বলতে চাই, এরা কি ভারতবর্ষের সংবিধান? একদমই না। এরা কি ভারত রাষ্ট্র? না। এরা কি মানে এরা কি কোর্ট? এরা কি নির্ণায়ক কোনো একটা আইন এই লোকগুলো? তাও নয়। তাহলে এরা কে? এরা একজন ইন্ডিভিজুয়াল। মানে আমার বাংলার প্রত্যেকটি জনগণকে একটা জিনিস মাথায় রাখা উচিত, এরা কিন্তু ইন্ডিভিজুয়াল, এরা কেউ নয় আপনার নাগরিকত্ব নির্ধারণ করার অথবা আপনার যদি নাম কেটে যায় আপনার নাম ঢুকিয়ে দেওয়ার জন্য এদের কোনো পাওয়ার নেই। They are totally powerless. এরা ভোটের রাজনীতি করতে নেমেছে যেন তেন প্রকারেণ। বাংলার ক্ষমতার গদি দখল করাই এদের উদ্দেশ্য, আপনাদের বিভ্রান্ত করা এদের উদ্দেশ্য, এবং আপনাদের বিভ্রান্ত করে হিন্দু মুসলিম এবং মুসলমান সব নিয়ে গেল গো, এই তত্ত্ব খাড়া করে মুসলমান অনুপ্রবেশকারী কোটি কোটি ঢুকে গেল, কোটি কোটি রোহিঙ্গা ঢুকে গেল।
যেখানে আমরা জানি সমস্ত পৃথিবীতে রোহিঙ্গার জনসংখ্যা হচ্ছে পনেরো থেকে পঁচিশ লক্ষ, কোটি কোটি রোহিঙ্গা ঢুকে গেল। আসলে এরা রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীর নামে আপনাদের ভবিষ্যৎ ধ্বংস করছে। এরা চায় আপনাদের ধরিয়ে দিতে, এরা চায় আপনাদের নাগরিকত্ব থেকে নাম কেটে যাক, এরা চায় ভোটার লিস্ট থেকে আপনাদের নাম কেটে যাক, এরা চায় এই এসআইআর বাংলার বুকে এমনভাবে হোক যাতে আপনার এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের যারা আছে তাদের জীবন, তাদের ভবিষ্যৎ সব ধ্বংস হয়ে যাক।
কেন মতুয়ারাও তো তারাও সনাতনী বলছেন তো শুভেন্দু, তিনি একজন সনাতনী হয়ে সনাতনীদের বিপদে ফেললেন।
মতোয়ারা সনাতনী, আমিও সনাতনী, আমরা সবাই সনাতনী, কিন্তু আইনটা কিন্তু সনাতনী বোঝে না। আইন যখন ইমপ্লিমেন্ট হয়, আইন যখন কাউকে নির্ধারণ করতে যায় যে তুমি বিদেশি না স্বদেশি, তখন সে কিন্তু আইন আইন যে যেভাবে চলে এবং তার যে ডিটেকশন হয় তার সেটা হচ্ছে কাগজের ভিত্তিতে। কম্পিউটারের যে সিস্টেম যে বানানো হয়েছে সেই সিস্টেমে চলে। আর সেখানে তারা সে কিন্তু সনাতনী না, আইন কিন্তু সনাতনী না, আইন কিন্তু ইসলামিক না, আইন কিন্তু খ্রিস্টানিক না। আইন হচ্ছে আইন, একটা ভারত গণ গণ গণতান্ত্রিক রাষ্ট্রের আইন, একটা সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র যার কোনো ধার্মিক এখনো কোনো সংবিধান নেই, সেই রাষ্ট্র।
আপনারা কি ভয় দেখাচ্ছেন? এসআইআর এ তো নাগরিক, এই সিএ তে তো নাগরিকত্ব দিয়ে দেবে বলছে, এবং ফর্ম ফিল আপ হচ্ছে, তৃণমূল কংগ্রেসের অভিযোগ কুড়ি টাকা করে ফর্মের দাম নেওয়া হচ্ছে এবং জমা দেওয়ার সময় আটশো টাকা দিলেই কেল্লা ফতে, নাগরিকত্ব পেয়ে যাবে।
আমি তৃণমূল কি বললো, কে কি অভিযোগ করলো, আমি সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা হচ্ছে আমাদের ভারতবর্ষ দেশ ভাগ হওয়ার পরে ভারতবর্ষ তো আর ভাগ হয়নি, বাংলার পাঞ্জাব ভাগ হয়েছে। আমার দেশ ভাগের বলি হয়ে, মানে বাংলা ভাগের বলি হয়ে যারা ওই পার থেকে এই পারে এসছে, বাধ্য হয়ে এসছে, বিভিন্ন কারণে এসছে, তাদের এই দেশের নাগরিকত্ব দেওয়াটা এই রাষ্ট্রের একটা পবিত্র কর্তব্য। এটা আমরা পরিষ্কার বলেছি, সর্বদাই বলেছি। যারা এই পারে এসে প্রথা মেনে এফআরআরওতে রেজিস্ট্রেশন করে সেই নাগরিকত্বর জন্য আবেদন করে নাগরিকত্ব নেয়নি, তাদেরকে কেউ বলেনি, গাইডেন্সের অভাবে এই সমস্ত হয়েছে, আজকে তারা বিপদে, তাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে।
না, বিজেপি
আমরা কোনো শর্ত ফর্ত বুঝি না।
বিজেপির উপরে বিজেপির উপরে ভরসা করে বা ভারত সরকারের উপরে ভরসা করে সিএ তে আবেদন করলে তো নাগরিকত্বটা পেয়ে যায়, করছে না কেন? এটাই বিজেপির প্রশ্ন।
যদি সিএ তে নাগরিকত্ব পাওয়া যেত তাহলে ভারতীয় জনতা পার্টি দু হাজার ষোলোর নাগরিকত্ব আইন বদলে দু হাজার উনিশে আইনটা পাস করেছিল। আর সেই আইন পাস করার পরে তো আইন চালু হয়ে যায় না।
সেজন্য রুল ফ্রেম করতে হয়। সেই রুল ফ্রেম করতে তারা পাঁচ বছর লাগিয়েছিল। একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখুন, গত পাঁচ বছরে রাতের অন্ধকারে রাত বারোটায় একটায় কত আইন এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে এনে পাস করে রুল ফ্রেম করে রাতারাতি লাগু করে দিয়েছে ভারতবর্ষের মাটিতে এই বিজেপি। কিন্তু এই নাগরিকত্ব আইন পাস করার পরে চার পাঁচ বছর লেগেছে সেই আইনকে রুল ফ্রেম করে কানুনি জামা যেটাকে আমরা বলি সেটা পরাতে, এবং তারপরে আজকে এক বছর পেরিয়ে গেছে। এই এক বছর ভারতীয় জনতা পার্টির কারুর মাথা ব্যথা দেখেছেন? কারুর মাথা ব্যথা দেখেছেন? কোনো মাথা ব্যথা দেখেননি যে নাগরিকত্ব পেলো কি পেলো না, এটাতে হবে কি হবে না। যদি হতো তাহলে দু হাজার উনিশেই রুল ফ্রেম করে রাস্তায় নেমে সবাই মিলে সবাইকে নাগরিকত্ব দিয়ে এত সময় কাগজ হাতে দিয়ে বলতো হ্যাঁ তোমরা নাগরিক। আজকে নির্বাচনের এক বছর আগে এরা জেগে উঠেছে কেন? তার কারণ এরাও জানে যে এই যে নাগরিকত্বর যে রুল ফ্রেম হয়েছে তার মধ্যে দিয়ে কতজন নাগরিকত্ব পাবে তার গ্যারান্টি বিজেপির নেতাদের কাছেই নেই।
কবিয়াল অসীম সরকার এবং শান্তনু ঠাকুর, তারা দুজন প্রায় মুখটা কেমন শুকনো করে, দেখুন ছবিটা দেখুন, তারা মুখটা কেমন শুকনো করে বলছেন যে এসআইআর এর নাম কেটে দিলেও এতটুকু বলতে পারি সিএ তে আবেদন করলে আপনি নাগরিকত্ব পাবেন এবং ভোটার লিস্টে নাম উঠবে।
হ্যাঁ,
এবং শোনা যাচ্ছে শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী তিনি বলেছেন এক দুবার ভোট না দিতেই পারলেন না, তারপরে ভোটের নাম উঠবে।
লজ্জা হয় আমার এদের নাম শুনলে, লজ্জা হয় যে এই সমস্ত লোক বাংলার মাটিতে বাংলা মায়ের গর্ভে জন্ম নিয়েছে, লজ্জা হয় এদের। লজ্জা হয় না? এসআইআর এর মানে কি? Special intensive revision of the Indian voter list. R C A মানে কি? Citizenship amendment act. দুটোর মধ্যে মিল কোথায় আসছে? কোথাও নেই। এসআইআর হচ্ছে ভোটার লিস্টের নাম যাদের আছে সেটা রিভিশন হবে, কাগজপত্র নানান ধরনের এখন ফ্যাকড়া লাগিয়েছে যেটা দু হাজার দুইয়ের ছিল না। এখন সেখান থেকে যদি নাম কেটে যায়, আমি যদি মনে করি যে আমি একজন প্রকৃত ভারতীয় নাগরিক, একজন ভারতীয় নাগরিকের নাম যদি কেটে যায় সে সিএতে কেন অ্যাপ্লাই করবে? আমি এটা বুঝতে পারছি না। আমি আগের দিনও বলেছি, কিসের জন্য আমি ভারতীয় নাগরিক নাগরিক হয়েও যদি নাম কেটে যায় আমি সিএতে কেন আবেদন করবো? Number one. Number two, এই লোকটার লজ্জা হয় না শান্তনু ঠাকুরের যে নিজের বংশের নিজের জাতির লোকেদের এরকম একটা ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে? এটা একটা ইয়ার কি হলো যে এসআইআর থেকে নাম কেটে গেলে আমরা সিএ দিয়ে নাম ঢুকিয়ে দেবো যাদের নাগরিকত্বের সমস্যা আছে? গত পাঁচ বছরে তারা রুল ফ্রেম করে দুশো জনকে নাগরিকত্ব দিতে পারলো না, আর এবার এসআইআর এর নাম কেটে যাওয়ার পরে তারা বলছে সিএ দিয়ে নাম ঢুকাবে। কি গ্যারান্টি আছে? তার কোনো গ্যারান্টি আছে? আর দ্বিতীয় কথা, সিএ থেকে নাম কেটে যাওয়ার পর, সরি এসআইআর থেকে নাম কেটে দেওয়ার পর সে কি বলছে? সে বলছে এরপরে এক দুবার যদি ভোট নাও দেয় তারপরেও নাম ঢুকিয়ে নিব। তার মানে এর আগের দিন আমি বলেছিলাম এরা একটা ষড়যন্ত্র দিল্লির সাথে মিলে করছে। প্রথম ষড়যন্ত্র করেছে সুকান্ত মজুমদার, সেটা পরে আসছি। দ্বিতীয় ষড়যন্ত্র ফাঁস হলো শান্তনু ঠাকুরের মুখ দিয়ে।
যে বলছে যে যদি নাম কেটে যায় আগামী এক দুটো ভোটে ভোট না দিতে পারলেও এরপরে সিএ দিয়ে নেব। তার মানে তারা জানে দিল্লি মতুয়াদের, নমশূদ্রদের, দেশভাগের বলি হয়ে যারা এসছে তাদের নাম পাইকারি হারে কাটতে চলেছে, পাইকারি হারে কাটতে চলেছে। এবং যখন মানুষের নাম পাইকারি হারে কাটবে তখন তারা তো এদের ধাওয়া দেবে, এদের ছেড়ে কথা বলবে না। কারণ আজকে যারা বড় বড় কথা বলছে, সনাতনী সনাতনী গল্প শোনাচ্ছে, সময় আগত বন্ধু, সময় আগত। এখন আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, আর এক দু মাসের মধ্যে এসআইআর এর রিপোর্ট এসে যাবে, কতজনের নাম কেটে যাবে আমরা এখন হাতে নাতে ধরতে পারবো। আমরা যারা এতদিন ধরে চেঁচামেচি করছিলাম, যাদের এত কারিগরি গালিগালাজ আপনারা করেছেন সনাতনী সনাতনী জয় শ্রীরাম করার জন্য, আপনারা ধরে নিয়েছিলেন আমরা সনাতনীর বিরুদ্ধে কথা বলছি। এবার সময় আগত যে আপনাদের সামনে এবার আপনাদের আসল কাগজ চলে আসবে যে কতজন থাকলেন, কতজন বিদায় হলেন।
এই যে এক
এরপর এরা কিন্তু কেউ ছাড় পাবে না, এদের লোকেরা এদের পেছনে দৌড়াবে। আর দুটো ভোট যদি, দুটো ভোটে যদি নির্বাচনে যদি এরা ভোট দিতে নাও পারে, দুটো ভোট মানে দশ বছর, একটা লোকের নাম কেটে যাওয়ার পরে যদি দশ বছর ধরে তার নাম ভোটার লিস্টে না থাকে, আপনাদের মনে হয় তারপরে এটা খুব সহজে সিএ দিয়ে উঠিয়ে নিতে পারবেন? সাবধান হয়ে যান, আমি বারবার বলছি সাবধান হয়ে যান, এখনো সাবধান হয়ে যান। এরা বাঙালি, বাঙালি জাতির বিরুদ্ধে, বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে দিল্লির সাথে মিলে। এর আগে আমি বলেছিলাম সুকান্ত মজুমদার করছে, তার কারণ সেও এই একই কথা বলেছে, যদি সিএ, যদি এসআইআর থেকে নাম কেটে যায় আমরা সিএ দিয়ে ঢুকিয়ে নিব। আমি বারবার বলছি এসআইআর সিএ আলাদা জিনিস। তার মানে তারা জানে যে তারা দিল্লির সাথে ষড়যন্ত্র করেছে, তারা আমাদের লুকিয়েছে ফ্যাক্টস, আমাদের বুঝতে দেয়নি, আমাদের বুঝিতে বোঝা বুঝতে দেয়নি, এরা ষড়যন্ত্র করে দিয়েছে, বাঙালির নাম এবার লাটে কেটে দেওয়া হবে।
এই যে এক কোটি নাম বাদ যাবে শুভেন্দু বলছে, শান্তনু বলছে এক কোটি কুড়ি লাখ, সেখানে আতঙ্কে মতুয়া সমাজ এবং শোনা যাচ্ছে যে মতুয়া সমাজের একটা অংশ এসআইআর এর বিরুদ্ধে তারা আমরণ অনশনে বসতে চলেছে, নেতৃত্বে থাকবেন মমতা বালা ঠাকুর।
হতেই পারে, আজকে সকলেরই আন্দোলনে যাওয়ার একটা অধিকার আছে। এখন মমতা বালা ঠাকুরের নেতৃত্বে যদি একদল যদি মনে করে এর বিরুদ্ধে আন্দোলনে নামবে, নামতেও পারে। এর আগে আমরা বড়মাকে আন্দোলনে যেতে দেখেছি, আমরা কপিল কৃষ্ণ ঠাকুর যিনি এখন আর আমাদের মধ্যে নেই, যারা অ্যাকচুয়ালি আন্দোলনটা করেছিল, সব মতুয়া নমশূদ্র এবং বাঙালি, শুধু মতুয়া নমশূদ্র না, সমস্ত বাঙালি সমাজ যারা দেশভাগের বলি হয়ে ওই পার থেকে এই পারে এসেছে, তাদের নিঃশর্ত নাগরিকত্বের জন্য যেটা করা উচিত ছিল, এই জয় শ্রীরাম না করে আর আমাদের গালিগালাজ না করে আর বিজেপির ঝান্ডা তুলে মানে বিজেপির পা না চেটে এবং বিজেপির দাসত্ব স্বীকার না করে, যেটা সকলের সম্পূর্ণ বাঙালি সমাজের যেটা করার উচিত ছিল, যেটা আমি বারবার বলছি যে এই যে দু হাজার উনিশের আইন সিএ, যেটাতে নাগরিকত্ব পাওয়া যাবে না, যেটা আমরা বারবার বলছি, এবং এখন সেটা প্রমাণ হয়ে গেছে যে ছ বছরে কিছু করতে পারেনি, এখন এটা ধোয়া তুলসী পাতা হয়ে এরা একদম মানে সবাইকে বোঝাতে চাইছে হয়ে যাবে। সেই আইনের পরিবর্তে নিঃশর্ত নাগরিকত্বের জন্য সকলকে আন্দোলন করে, বিশেষ করে বিজেপির এতগুলো এমপি এমএলএ বাংলা থেকে এসছে, এদের সংসদে দাঁড়িয়ে দস্তুর মতো ছিনিয়ে আনা উচিত ছিল তাদের সমাজের জন্য, তাদের জাতির জন্য, বাংলার জন্য একটা নিঃশর্ত নাগরিকত্ব আইন এবং সবার ভবিষ্যৎ সুরক্ষিত করার কথা ছিল, এরা করেনি।
এরা করেনি।
বিজেপি নেতা জগন্নাথ সরকার বলছেন আমরা জিতলে, মানে বিজেপি জিতলে ছাব্বিশে বাংলাদেশের সঙ্গে আর কোনো কাঁটাতার রাখবো না, তুলে দেবো।
এটা এটা কি ধরনের কথা?
তাহলে সিএটিএ কি দরকার?
বাংলাদেশে কাটাতার তুলে নেবো মানে বাংলাদেশটা কি ভারত হয়ে যাবে, না ভারতটা বাংলাদেশ হবে? কোনটা? এরা কি করতে চাইছে? এরা দেশদ্রোহী, মহাদেশদ্রোহী। যে বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে, মানে পশ্চিমবঙ্গের মধ্যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, যেখানে যেখানে বাংলাদেশের সাথে বর্ডার আছে সেখানে অবৈধ অনুপ্রবেশকারী রোখার জন্য সেখানে বর্ডার ফেন্সিং করা হয়েছে। সে বলছে তুলে দেওয়া হবে। সকাল সন্ধ্যা যে বিজেপি চিৎকার করে মুসলমান ঢুকে গেল গো, মুসলমান ঢুকে গেল গো বলে চিৎকার করে অনুপ্রবেশ হয়ে গেল গো, আমাদের সব রিসোর্স তারা নিয়ে নিয়ে লুটপাট করে নিচ্ছে গো, আমাদের মুখের ভাত তারা কেড়ে নিচ্ছে গো, এই সমস্ত করে চেঁচামেচি করছে। এখন বলছে বর্ডারটাই উঠিয়ে দেবে। এরা একদম আসলে ভারত প্রেমী নয়, এরা দেশপ্রেমী নয়, এরা দেশদ্রোহী, বারবার আমি বলছি, এবং এরা নিজেরাই সেটা তা প্রমাণ করছে। আমরা চাই না বর্ডারে কোনো ফেন্সিং উঠে যাক, আমরা চাই ভারত অনুপ্রবেশ মুক্ত হোক। আমরা চাই ভারতে কোনো জায়গার থেকে, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড, পাকিস্তান, যতগুলো, শ্রীলঙ্কা, যতগুলো বর্ডার আছে সব বর্ডার সুরক্ষিত করা হোক, কোনো বর্ডার থেকে যাতে আমাদের দেশে কোনো অনুপ্রবেশ ঘটতে না পারে।
এই যে আপনার অভিজ্ঞতা কি বলছে, মতুয়ারা বিপদে পড়বে আপনি আগেই বলেছিলেন, আবারও বলছেন, রাজবংশীদের একটা অংশ বিপদে পড়বে, গরিব মানুষ একটা অংশ বিপদে, বাঙালি বিপদে।
বাঙালি বিপদে পড়বে, আমি মতুয়া রাজবংশী বুঝি না, আমার কাছে এরা সব বাঙালি। আমার জাতির
এসআইআর এ কি মুসলিমদেরও বিপদ আছে?
আমার জাতির লোক, প্রত্যেকটা লোক বিপদে পড়বে, পড়তেই পারে। কারণ এই যে দু হাজার দুইয়ের যে এসআইআর, এসআইআর হয়নি, দু হাজার দুইয়ে হয়েছে আইআর, ইন্টেন্সিভ রিভিশন, ঠিক আছে? এই বাংলাটা আপনাদের বুঝে নেওয়া, বাংলায় বলছি, বাংলায় বুঝে নিন। তখন হয়েছে ইন্টেন্সিভ রিভিশন, যারা বলে না স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আগে হয়েছে, হয়নি, ইন্টেন্সিভ রিভিশন হয়েছে। তো ইন্টেন্সিভ রিভিশনে কোনো কাগজপত্র কিচ্ছু না, একটা রেশন কার্ড দেখিয়ে দিয়েছে, বাস নিয়ে চলে গেছে। হয় ডিলিশন হয়েছে, মারা গেছে যে তার নাম সরিয়ে দিয়েছে, যে নতুন ভোটার তার নাম উঠিয়ে দিয়েছে, ভেরি সিম্পল। কিন্তু এইবার সেটা কি হচ্ছে না? এই যে তেরোটা না চোদ্দটা কাগজ দেখাতে হবে বলেছে, সেটা তো এনআরসির কাগজগুলো। আপনি এনআরসির অ্যাক্ট দেখে নিন, এনআরসি অ্যাক্ট পড়ুন, two thousand three N R C act, সেখানে এই কাগজগুলোর কথা বলা আছে, পরিষ্কার বাংলায় বলছি। আরেকটা কথা, আমার একটা সন্দেহ, বিরাট বিপদে পড়তে চলছে সম্পূর্ণ বাঙালি সমাজ। আর তুমি যেটা মুসলমান একটা যে শব্দ তুমি উচ্চারণ করলে, আমার কাছে তো ভাই আমি মুসলমান হিন্দু বুঝি না, আমি বাঙালি বুঝি। আমার একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে যদি আমি হিন্দু হই, যদি আমি মুসলমান হই, যদি আমি খ্রিস্টান হই, বৌদ্ধ হই, আস্তিক হই, নাস্তিক হই, যদি আমার মায়ের ভাষা মাতৃভাষা বাংলা হয়, আমরা বাঙালি। সুতরাং আমি যখন বলবো বাঙালি বিপদে পড়বে, তো সুতরাং সর্বস্তরের বাঙালির কথা বলছি।
দাদা, বিহারে যে এসআইআর এর মাধ্যমে
এবার আমি একটা গুরুত্বপূর্ণ কথা, আসামে একটা ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল উনিশশো সাতানব্বই সালে।
সাতানব্বই।
উনিশশো সাতানব্বই সালে একটা ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল। এইরকমই এখন যেটা এখানে যে ধোয়া তোলা হয়েছে, ঠিক এই ধাঁচের একটা ইন্টেন্সিভ রিভিশন আসামে হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। সেদিনের আমি প্রেস কনফারেন্সে সেটা আমি ইয়ারটা আমি বলতে ভুলে গেছিলাম, মানে মনে মনে করতে পারছিলাম না। ঠিক এইভাবে হয়েছিল। বেছে বেছে তখন সেই সময় তিন লক্ষ সত্তর হাজার লোকের নাম ভোটার লিস্টে ছিল, কিন্তু তাদের নামের পাশে ডি লাগিয়ে দেওয়া হয়েছিল। ডি ডি মানে হচ্ছে ডাউটফুল ভোটার, ডাউটফুল ভোটার। যাদের কাছে গিয়ে নাগরিকত্বর কাগজপত্র চাওয়া হয়েছিল তারা দেখাতে পারেনি। তারা কিন্তু ভারতের নাগরিক, তারা কেউ বাংলাদেশ পাকিস্তান থেকে আসেনি, কিন্তু কেন দেখাতে পারেনি? আমরা এর উপরে অনেক গভীর অধ্যয়ন করেছি, অনেকের সাথে দেখা করেছি, অনেকের বাড়িতে গেছিলাম আমি এক সময় বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আসামে। আমি তখন জানতে পেরেছি তাদের ডকুমেন্ট থাকা সত্ত্বেও তারা দেখাতে পারেনি। তার কারণ কি জানেন? কারোর বাড়ি আগুনে ভস্মীভূত হয়ে গেছিল, আগুনে ভস্মীভূত হয়ে গেছে, সব ডকুমেন্ট সবকিছু ছাই হয়ে গেছে। আসামে প্রত্যেক বছরে বিস্তীর্ণ এলাকা জুড়ে ফ্লাড হয়, বন্যা হয়, সেই বন্যার জলে প্রচুর কাগজপত্র ভেসে গেছে। আপনার বাংলায় এরকম পরিস্থিতি নেই। বিভিন্ন চর এলাকা, বিভিন্ন লো ল্যান্ড এলাকা যেগুলো আছে, নদীর এলাকা, যে পার্শ্ববর্তী অঞ্চল, আমাদের বাংলায় এরকম বন্যা, বিধ্বংসী বন্যা হয়নি গত সত্তর বছরে, প্রচুর হয়েছে। অনেকের ডকুমেন্ট এদিক সেদিক হয়ে গেছে, বন্যার জলে ভেসে চলে গেছে, আগুনে অনেকের পুড়ে গেছে। তারা কি করবে? এই তিন লক্ষ সত্তর সাতাত্তর লক্ষ সাতাত্তর হাজার মানুষের নামের আগে ডি ভোটার লেগেছে। আমার সন্দেহ, আমি আবার বলছি আমার সন্দেহ, এইবার যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাংলার বুকে করানো হচ্ছে, তারপরে আমরা হয়তো এরকম একটা ভোটার লিস্ট আমাদেরকে উপহার দেওয়া হতে পারে, আমার আশঙ্কা, আমার সন্দেহ। না হলে খুব ভালো, কিন্তু যদি হয় তাহলে আমি একটা আগের থেকে বলে দিচ্ছি, ভোটার লিস্টের পাশে ঠিক আসামের ধাঁচে পাশে ডি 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 লেখা হবে, ডি ভোটার, ডাউটফুল ভোটার। এবার আপনাকে লাইন দিয়ে ছুটতে হবে যে ভাই আমি ভারতীয় নাগরিক, সব ডকুমেন্ট, আপনার লিগেসি সার্টিফিকেট, লিগেসি সব নিয়ে আপনি দৌড়তে থাকুন, লাইন দিতে থাকুন, দিনের পর দিন ডেট আসবে, দিনের পর দিন যেতে হবে। তারপরে আল্লাহ মালিক, ভগবান মালিক, এই সমস্ত গল্প দিয়ে শুভেন্দুর আর এই যে শান্তনু ঠাকুরের কোনো কাজ হবে না। আপনি সনাতনী না, আপনি মুসলমান না, আপনি বৌদ্ধ না, খ্রিস্টান না, আস্তিক না নাস্তিক, কোনো ভগবান আল্লাহ কেউ বাঁচাতে আসবে না। বাঁচাবে আপনাকে কাগজ, কাগজ আপনাকে দেখাতে হবে।
প্রাক্তন মুখ্যমন্ত্রী ত্রিপুরা বিপ্লব দেব তিনি বলছেন যে এমন রিপোর্ট দেখানো হচ্ছে যেন আত্মহত্যার কারণ এসআইআর, কেউ হাত ভেঙে হাসপাতালে গেলেও সেটা এসআইআর এর দোষ। শুভেন্দু অধিকারী তো বলছে কেউ বাজ পড়ে মরলেও বলবে এসআইআর এ মরেছে।
এরা প্রত্যেকটা লোক হচ্ছে অমানবিক, অমানুষ, নৃশংস। এরা লাশ খুঁজে বেড়ায় সকাল সন্ধ্যা।
দুজন মানুষ এবার মারা গেছে, কিন্তু এর আগে আমাদের দু হাজার উনিশের পর ওই সময় যখন সিএ এর ধোয়া তোলা হয়েছিল আমাদের আমাদের রাজ্যে, এই পশ্চিমবঙ্গে দুটো জনের উপরে লোক মারা গেছিল, আত্মহত্যা করেছিল, কেউ হার্ট অ্যাটাক করে মারা গেছিল। এরা এত অমানবিক অমানুষ রাক্ষস যে দুজন মানুষ আত্মহত্যা করেছে তাকে নিয়ে একটা নোংরা জঘন্য রাজনীতি করছে। এদের লজ্জা হওয়া উচিত। আমার লজ্জা হয় যে এই সমস্ত লোক নিজেদের বাঙালি বলে। রাজনৈতিক স্বার্থে, রাজনীতির স্বার্থে এরা একটা সত্য ঘটনাকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য IT সেলকে কাজে লাগিয়ে সমস্ত মানুষের মনের মধ্যে একটা বিষ ঢুকিয়ে দিয়ে প্রমাণ করতে চাইছে এই লোকগুলো এনআরসি বা সি এসআইআর এর জন্য মারা যায়নি, অন্য কোনো কারণে মারা গেছে। ধিক্কার দেওয়াটাও কম হবে এদেরকে। এদের মানে এদের ধ্বংস এরা নিজেরাই করবে, আমাদের কিছু করতে হবে না।